Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 179 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে 179 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, সমকোণ কত ডিগ্রি আর সরলকোণ সমান কত ডিগ্রি। তাহলে আমরা কি জানি এক সমকোণ সমান কত ডিগ্রি? এক সমকোণ সমান 90 ডিগ্রি, আর এক সরলকোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। এবার দেখো কী বলছে, নিচের কোণগুলির মধ্যে সূক্ষ্মকোণে বর্গক্ষেত্র এবং স্থূলকোণে গোল দাগ দিতে বলছে, ঠিক আছে? এখানে যে সমস্ত কোণের মান দেওয়া আছে, যে সমস্ত কোণগুলো সূক্ষ্মকোণ হবে, তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে? যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রির চেয়ে কম হয়, সেই সমস্ত কোণকে কি বলে? সেই সমস্ত কোণকে সূক্ষ্মকোণ বলে। আমরা আগেই জেনে এসেছি, এই যে দেখো এখানে লেখা আছে যে কিছু কোণের মান 90 ডিগ্রির থেকে কম, তাহলে যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে কম হয় তাকে বলে সূক্ষ্মকোণ, আর যে সমস্ত কোণের মান যে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট হয় তাদেরকে বলে স্থূলকোণ, ঠিক আছে? সংখ্যাটা মুখস্থ রাখবে। এবার দেখো এখানে যে সমস্ত কোণের মান দেওয়া আছে যেগুলো 90 ডিগ্রি থেকে ছোট হবে সেগুলোকে আমরা কি করব? 90 সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণগুলোকে এরকম দাগ দিয়ে দেবো, আর যে সমস্ত কোণের মান 90 থেকে 180-র মধ্যে থাকবে তাহলে সেগুলো স্থূলকোণ মানে গোল দাগ করে দেবো। তাহলে এটা আমি করে দিচ্ছি, দেখে নাও। দেখো তাহলে এখানে সূক্ষ্মকোণ আর স্থূলকোণ কোনগুলো হবে? দেখো প্রথমে দেখো আমি দেখাচ্ছি সূক্ষ্মকোণ, ঠিক আছে? সূক্ষ্মকোণ মানে 90 ডিগ্রি থেকে সূক্ষ্মকোণ 90 ডিগ্রি থেকে কম, ঠিক আছে? তাহলে 90 ডিগ্রি থেকে কোণ এখানে মানগুলো কী কী হবে দেখো, এই যে দেখো এই যে 18 হবে, তাহলে এটা হবে, তারপর দেখো নেক্সট এটা হবে, তারপর কোনটা হবে 37 হবে, এটা হলো, তারপর দেখো এখানে 66 হবে, তারপর কোনটা হবে 76 হবে, ঠিক আছে? এগুলো সব 90 ডিগ্রি থেকে ছোটো, 76, তারপর 81, এটা একদম ইজি, ঠিক আছে? একটু সংজ্ঞাটা মুখস্থ করলেই তোমরা নিজেরাই করতে পারবে। দেখো 89 হবে, ঠিক আছে? তারপর দেখো এখানে 54 হতে থাকবে, 54 হবে, 85 হবে, ঠিক আছে? আর একটা হবে সেটা হচ্ছে 60। আর বাকিগুলো কি স্থূলকোণ, মানে কি 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোটো। দেখো এটা দেখো, তারপর এটা 92, 100, 135, 171, 108, 120, 179, 160, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট 4 নম্বর অঙ্ক কী বলছে, সূক্ষ্মকোণ স্থূলকোণ কাকে বলে ছবি এঁকে দেখায়। দেখো সূক্ষ্মকোণ স্থূলকোণ কাকে বলে, আবার একই জিনিস বলছে, ওই যে একটু আগে বললাম যে সমস্ত কোণের মান 90 ডিগ্রি থেকে কম হয় তাকে সূক্ষ্মকোণ বলে। আমি একটা ছবি এঁকে দেখাচ্ছি, দেখো 90 ডিগ্রি থেকে কম, 90 ডিগ্রি থেকে কম মানে কি যে কোনো একটা কোণ এঁকে দিই। প্রথমে কী করবো, একটা আমি আঁকা সুন্দর করে একটা আঁকা টেনে দিলাম, আর 90 ডিগ্রি থেকে কম একটা কোণ এঁকে দিই, তাহলে কী করবো আমি ধরো এখানে চাঁদা বসলাম, এই বিন্দু নাম দিয়ে দিলাম, ধরো প্রথমে নাম দিয়ে দিলাম যে এ বি একটা বিন্দুর নাম দিয়ে দিলাম। এ বিন্দুতে এই যে চাঁদার যে মিডিলের যে রেখা আছে 90 ডিগ্রি সোজা, ওখানে সোজা করে এই রেখার সঙ্গে নিচের রেখাটা পুরো মিলবে। তাহলে 90 ডিগ্রি থেকে সূক্ষ্মকোণ আসতে পারে, 90 ডিগ্রি থেকে কম, 90 ডিগ্রি থেকে আমি 50 ডিগ্রি এঁকে দিচ্ছি যখন, তাহলে 50 সোজা একটা বিন্দু দিয়ে দিলাম, বিন্দু দিয়ে এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করে দিলাম, তাহলে এটা কত হয়ে গেল 50 ডিগ্রি। আমি এর নাম দিলাম সি। তাহলে কোণ CAB সমান কি 50 ডিগ্রি। তাহলে সূক্ষ্মকোণ হয়ে গেল। আর স্থূলকোণ কাকে বলে? যে সমস্ত কোণের মান কি 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, এরকম একটা কোণ নিয়ে নিচ্ছি। ধরো আমি প্রথমে একটা আকার টেনে যে কোনো একটা মাপে আকার টানলাম, তাহলে এখানে একদম একই রকমভাবে বসাবো, বসিয়ে দিলাম, 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে ছোটো, তাহলে আমি 120 এঁকে দিচ্ছি। তোমরা 90 ডিগ্রি থেকে বড় 180 ডিগ্রি থেকে যে কোনো একটা নিতে পারো। 120 সোজা বিন্দু দিয়ে দিলাম, দিয়ে এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করে দিলাম, ধর নাম দিয়ে দিলাম ACE, তাহলে এটা কত ডিগ্রি? 120 ডিগ্রি। তাহলে কোণ ACE সমান 120 ডিগ্রি। বুঝতে পেরেছো? এটা 120 ডিগ্রি, ঠিক আছে? তাহলে বুঝতে পেরেছো? এরকম করে এঁকে নেবে। নেক্সট কি বলছে, যে কোনো তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি প্রত্যেকটি কোণের আলাদা নাম দিয়ে চাঁদার সাহায্যে কোণগুলি পরিমাপ করি। দেখো এখন তোমাদেরকে বলছে যে কোনো 5 নম্বর থেকে অঙ্কটা বলছে যে কোনো তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি, তোমার নিজের ইচ্ছে মতো প্রথমে কোণ এঁকে দেবে, এরকম করে এরকম একটা এঁকে দিবে, তারপর ধরো তারপর এরকম করে এরকম একটা এঁকে দেবে, তারপর দেখো এরকম করে এরম একটা এঁকে দেবে। তো দেখো এগুলো কী বলছে যে এবার চাঁদার সাহায্যে কোণগুলি পরিমাপ করি। তো চাঁদার সাহায্যে কোণগুলো পরিমাপ ইজিভাবে করতে হবে। ধরো আমি নাম দিয়ে দিলাম A B C D E F G H I, আমি নাম দিলাম। এবার দেখো আমি একই রকম বসিয়ে দিই এখানে দেখো এটা কত ডিগ্রি হচ্ছে, 30 ডিগ্রি থেকে 30 আর 40-এর মাঝামাঝি ধরো আমি 35 দিলাম, তাহলে এটা তাহলে কত হবে, এটা হবে 35 ডিগ্রি। এটা ধরো আমি ধরো বসিয়ে দিলাম, এরকম করে বসিয়ে দিলাম, দিয়ে এটা কত যাচ্ছে দেখো 100 আর 110 মিটার ধরো 105 করে দিলাম। আমি প্রথমে একটা কী করলাম 105 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, আমি কী করলাম প্রথমে আন্দাজে এঁকে দিলাম, এঁকে দিয়ে চাঁদার সাহায্যে বসিয়ে সহজে এঁকে দিতে পারলাম। বুঝতে পেরেছো? এরকম করে তোমরাও আঁকবে, বিন্দুর বিন্দু মিলিয়ে আগে ভালো করে বসাবে, বসিয়ে তারপর এঁকে নেবে, দেখবে সহজেই পেরে যাবে। নেক্সট কী বলছে, হাতে কলমে কাজ করে কোন মাপার ডিগ্রি ঘড়ি তৈরি করি। বলছে প্রথমে একটি বৃত্তাকার ক্ষেত্র বিশিষ্ট কাগজ নিলাম, দেখো এখানে বৃত্তাকার ক্ষেত্র বিশিষ্ট একটা কাগজ নিয়েছে, বলছে সমান দুটো ভাঁজ করে, তারপর এটাকে সমান দুটো ভাঁজ করেছে, আবার সমান ভাগে দুটো ভাঁজ করলাম, আবার এটাকে ভাঁজ করেছে, আরও একবার সমান দু ভাঁজ করলাম, দেখো আবার ভাঁজ করেছে। এবার বৃত্তাকার কাগজের ভাঁজগুলি খুলে ফেললাম, দেখলাম, দেখো এবার এই কাগজগুলোকে খুলে দেখলো এরকম একটা উৎপন্ন হয়েছে। বলছে এবার ছবির মতো 0 ডিগ্রি 45 90 135 ডিগ্রি 180 ডিগ্রি দাগ নিলাম এবং পিচ বোর্ডে লাগিয়ে দিলাম। দেখো একই রকমভাবে যেমন ছবিটা দেখতে পাচ্ছি তেমন ওরা করেছে, তাই বলছে। কেন্দ্র থেকে একটি কালো কাঁটা আঁকলাম, লাল রঙের আর একটা কাটা পিন দিয়ে কেন্দ্র আটকে দিলাম এবং কোণ মাপার ডিগ্রি ঘড়ি তৈরি করলাম। দেখো করলাম, দেখো কোণ মাপার ডিগ্রি ঘড়ি তৈরি করেছে 90 ডিগ্রি 0 ডিগ্রি 45 90 125 180। তোমরা যেমনটা ছবি দেখতে পাচ্ছ তেমন যেমনটা বলেছে তেমনটা করে দেখিয়েছে। এবার দেখো নেক্সট 8 নম্বর দাগে কী বলছে, এবার লাল কাঁটাকে ঘুরিয়ে বিভিন্ন ধরনের কোণে মাপ নেই, লাল কাঁটাকে ঘুরিয়ে বিভিন্ন ধরনের কোণে মাপ নিচ্ছে। বলছে ডিগ্রি ঘড়ির থেকে দেখি সরল কোণে অর্ধেক কত ডিগ্রি। দেখো এক সরল কোণ সমান কত ডিগ্রি, 180 ডিগ্রি, তাহলে সরল কোণে অর্ধেক মানে কি 180 ভাজিত 2, অর্ধেক বলেছে, তা কত হবে, এটা হবে 90 ডিগ্রি, উত্তর হবে 90 ডিগ্রি। বলছে অর্ধেক সমকোণের মধ্যে কত ডিগ্রি কোণ লুকিয়ে আছে। অর্ধেক সমকোণ মানে কি, এক সমকোণ সমান কত কি, এক সমকোণ সমান কি 90 ডিগ্রি, 90 ডিগ্রি অর্ধেক, তাহলে 90 ভাজিত 2 কত হবে 45 ডিগ্রি।
এবার বলছে আমার বইয়ের কোথায় কোথায় সমকোণ আছে দেখি। তা সমকোণ, সমকোণ মানে কি 90 ডিগ্রি। তাহলে বলছে দেখো আমি ধরো আমার একটা বই এঁকে দিলাম, ঠিক আছে, একটা বই আঁকলাম, আমার বইয়ে কোথায় কোথায় সমকোণ দেখো, এই এইখানে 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 এখানে চারটি সমকোণ থাকবে, চারটি সমকোণ। তুমি সমকোণ 90 ডিগ্রি, তুমি চাঁদাকে বিভিন্ন জায়গায় উল্টে উল্টে বসিয়েও দেখে মাপতে পারো। কখনো এইটাকে বিন্দু নিয়ে মাপবে, কখনো এইটাকে বিন্দু নিয়ে মাপবে, এরকম ঘুরে ঘুরে বসিয়ে দেখবে চারটি দিকে চারটাই সমকোণ হবে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে 179 নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়ালাম, পরের দিন পরে যে পৃষ্ঠা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।